দু হাজার পঁচিশ জুলাইয়ের চোদ্দ তারিখ, মানে আর এক সপ্তাহ বাকি, ইউটিউব লাখেরও লাখেরও বেশি চ্যানেলকে ডিমনিটাইজ করতে চলেছে। তো কোন চ্যানেলগুলো ডিমনিটাইজ করতে চলেছে, আপনার যদি ওই চ্যানেলে ক্যাটাগরি থাকে তাহলে অবশ্যই আপনারা কি করবেন সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখবেন। আর এই দু হাজার পঁচিশে আমি এক লাখ সাবস্ক্রাইবারের টার্গেট নিয়েছি। একটা বাঙালি হিসাবে ভাই বাঙালিকে সাপোর্ট করুন, আর এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য প্লিজ আমার এই জার্নিংয়ে কাছে থাকবেন। সবার প্রথমে ইউটিউব যেই টপিকটাকে বেশি বেশি করে গুরুত্ব দিচ্ছে এআই কন্টেন্ট, কারণ এআই আসার ফলে বিভিন্ন ইউটিউবাররা এখন এআই দিয়ে কন্টেন্ট তৈরি করছে। সেই কন্টেন্টে যদি নিজস্ব ভয়েস ওভার না করে, শুধুমাত্র এআই এর মাধ্যমে একটা কার্টুন বা কিছু এই মাঙ্কি ট্যাবেল তৈরি করে, আর এই যে ভয়েস ওভারটা ভয়েস ওভারটাও যদি এআই এর মাধ্যমে দেয়, তাহলে এই ধরনের চ্যানেলগুলি ডিমনিটাইজেশন করাই দেওয়া হবে। সেকেন্ড যে টপিকটা মারাত্মক পরিমাণে ডিমনিটাইজ করার সঙ্গে সঙ্গে স্ট্রাইকও মারা হচ্ছে এবং চ্যানেলও ডিলিট করে দেওয়া হচ্ছে, সেগুলো হচ্ছে আর্নিং রিলেটিভ। বেশিরভাগ হচ্ছে অনলাইন আর্নিং যারা ভিডিও বানায় সেই আর্নিং রিলেটিভ চ্যানেলগুলিকে প্রচুর পরিমাণে স্ট্রাইকও মারা হচ্ছে আর ডিমনিটাইজেশনও করা হচ্ছে। তিন নম্বর যে টপিকটা হচ্ছে সেইটা হচ্ছে পরের ভিডিওর ওপর ভয়েস ওভার করা। অনেকে দেখেছেন চাইনিজ ভিডিও ডাউনলোড করে ভয়েস ওভার করছে, ফানি ভিউজ আছে, ইনকাম করছে, কিন্তু এখন থেকে আর নয়। আপনার যদি নিজস্ব কন্টেন্ট না থাকে তো ইউটিউব সরাসরি আপনার চ্যানেলকে ডিমনিটাইজ করে দেবে। এবার আসছে ক্লিক বেট। ক্লিক বেটটাকে মারাত্মক পরিমাণে ডিমনিটাইজেশন করা হচ্ছে জুলাইয়ের চোদ্দ তারিখ থেকে, কারণ সব ধরনের ইউটিউবাররাই নিজস্ব ক্যাটাগরিকে বেশি বেশি করে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য বা বেশি ভিউ আনার জন্য তাদের থাম্বনেলে ক্লিক বেট করে। এবার ক্লিক বেটটা কি, আপনি একটা থাম্বনেলে ক্লিক বেট করছেন, মানে আপনার থাম্বনেলে এক লেখা আছে, আপনার টাইটেলে এক লেখা আছে, আপনি বলছেন এক, আর আপনি যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে এক লিখছেন, মানে সব কিছু ভাই এক নয়, মানে আলাদা আলাদা লিখছেন। এরকমভাবে চলবে না। আপনি যে টপিকের ওপর ভিডিও বানাচ্ছেন সেই টপিকটাই সরাসরি আপনি থাম্বনেলে দেবেন, সেইটাই আপনি টাইটেলে লিখবেন এবং সেই টপিকের ওপরেই আপনি কথা বলবেন বা ভিডিও বানাবেন। এরপরে আসছে রিয়াকশন চ্যালেঞ্জ। অনেক সময় দেখবেন কারো কারো ভিডিও যেগুলো ভাইরাল যাচ্ছে সেইগুলোকে নিয়ে রিয়াক্ট করে। তো অনেক সময় কি আছে না, রিয়াক্ট করে না, জলের বোতল খাবে, চুপ করে বসে থাকবে এবং হাসি পাবে, জলটাকে ফেলে দেবে। কোনো ভাই কোনো ভয়েস ওভার নেই, নিজস্ব কোনো ভাই মানে এফোর্ট কিছু নেই একটা ভিডিওর ওপর, সেই ধরনের চ্যানেলগুলিকে ডিমনিটাইজেশন করে দেয়া হবে। এবার আপনারা কি করবেন, দেখো এখানে কিচ্ছু করার নেই। আপনি যদি এখানে ভিডিওগুলি ডিলিট করেও দেন তো ইউটিউব হিস্ট্রিতে সবসময় ভিডিওগুলি রয়ে যায়। এবার ইউটিউব যে চোদ্দো তারিখ থেকে চ্যানেলগুলিকে ডিমনিটাইজেশন করবে, সেই যে চেকিংটা করবে আপনার চ্যানেলটা, সেটা যদি হিস্ট্রি চেকিং না করে, আপনার বর্তমান ভিডিও দেখে যদি চেকিং করে, তাহলে আপনি যে ভিডিওগুলি ডিলিট করতে চাইছেন বা ভাবছেন, তাহলে ডিলিট করলে হয়তো আপনার চ্যানেলটা বেঁচে যাবে। কিন্তু ইউটিউব যদি আপনার চ্যানেলে পুরো হিস্ট্রিটা ঘেঁটে যদি আপনার চ্যানেলটাকে ডিমনিটাইজ করতে যায়, তাহলে আপনার চ্যানেল ডিমনিটাইজেশন হবে আর এখানে কিছু করতে পারবেন না। আর এরপরে চ্যানেল মনিটাইজ করতে হলে ভাই প্রচুর প্রচুর পরিশ্রম লাগে, কারণ আমার নিজের গেমিং চ্যানেল আজ ডিমনিটাইজ হয়ে পড়ে আছে, সেই চ্যানেলটাকে আমি তুলতেও পারছি না, কারণ ভাই তেরোশো ভিডিও ডিলিট করেছিলাম একদিনে, তো চ্যানেলে প্রচুর পরিমাণে এফেক্ট পড়েছে। আশা করি আগামী দিনে সেই চ্যানেলটাকে গো করবো, কোনো ব্যাপার নয়। তো ফাইনাল বন্ধুরা, আপনাদের এই নতুন আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আসছি, পরে আসবো আর নতুন শানদার ভিডিওর সঙ্গে। এখন টাটা, বাই বাই।